নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে রায় দিল আদালত। পুলিশের গুলিতে নিহত মূল অভিযুক্ত সাজ্জাক আলম, পুলিশকে গুলি চালনার ঘটনায় এনকাউন্টার। সাত ফুট উচ্চতা, হাত জোড় করে রয়েছে এক সন্ন্যাসী, তাকে সবাই পেশি বাবা বলে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছে ইসরায়েল। রাশিয়া গিয়ে দ্বিপাক্ষিক অংশীদারিত্ব চুক্তি করলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রবিবার গোয়ার বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে খেলতে নামছে ইস্টবেঙ্গল। নতুন বিদেশি রিচার্ড সেলিস খেলবেন। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাবো। আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদা আদালত। এই রায়কে চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যাবেন না বলে জানিয়েছেন সঞ্জয় দিদি। সোমবার সঞ্জয়ের শাস্তি ঘোষণা করবে শিয়ালদা আদালত। দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। পুলিশের গুলিতে নিহত মূল অভিযুক্ত সাজ্জাক আলম সীমান্ত দিয়ে পালাবার চেষ্টা করায় তাকে দাঁড়াতে বলে পুলিশ। উল্টে সাজ্জাক আলম গুলি চালানো শুরু করে, তখন বাধ্য হয়ে পুলিশ এনকাউন্টার করার সিদ্ধান্ত নেয়। তাতেই সাজ্জাক আলমের মৃত্যু হয়েছে। সাত ফুট উচ্চতার হাত জোড় করে রয়েছেন এক সন্ন্যাসী। তার পরনে গেরুয়া বসন, দুহাতের কবজিতে প্রচুর রুদ্রাক্ষের মালা, কপালের উপর থেকে লম্বা চুল তার কাঁধ অবধি নেমেছে, দাড়ি ঝুলছে বুক পর্যন্ত। কুম্ভ মেলায় দেখা যায়, তাকে সবাই পেশি বাবা বলে। দীর্ঘ পনেরো মাস পরে শান্তি ফিরতে চলেছে পশ্চিম এশিয়ায়। প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছে ইসরায়েলের মন্ত্রিসভা। এই চুক্তির শর্ত অনুযায়ী পণবন্দীদের মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। রাশিয়া সফরে গিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি করলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, যার অন্যতম অংশ মস্কো তেহরান প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সইয়ের পর পুতিন বলেন, এই ঐতিহাসিক সমঝোতা আঞ্চলিক সুস্থিতি ফেরাতে সহায়ক হবে। রবিবার অ্যাওয়ে ম্যাচে গোয়ার বিরুদ্ধে খেলতে নামছে ইস্টবেঙ্গল। তার আগে চোট আঘাত নিয়ে চিন্তা বাড়িয়েছে অস্কার ব্রুজোর। রবিবার তিনি পাবেন না আনোয়ার আলীকে, কার্ড দেখায় সৌভিক চক্রবর্তীও নেই। সাউল ক্রেসপো আপাতত মাঠে ফিরছে না। তার আগে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিস কি তাহলে প্রথম এগারোয় খেলবে? আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গাটার নাম কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।